আসসালামু আলাইকুম। কথা হলো চমৎকার একটা bedroom set নিয়ে। যারা হচ্ছে লাক্সারি একটা bedroom set খুঁজছেন, চাইলে আপনারা এই bedroom সেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে খাটের ডিজাইনটা দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। Head side leg side same to same design পাবেন। খুবই চমৎকার একটা খাট থাকবে bedroom সেটের সাথে। এর নিচের ডিজাইনগুলো একটু দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে মনের মাধুরী দিয়ে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। এর পাশাপাশি পাবেন হচ্ছে চমৎকার একটা আলমারি, যেটা হচ্ছে তিন পাল্লার মধ্যে করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এর কানসিয়ার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। তিনটা পাল্লাই কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া। এই bedroom সেটটা আমরা গোল্ডেন কালার করেছি, যেটা আপনারা কেউ গোল্ডেন ছাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারবেন। খুব চমৎকার একটা আলমারি। আলমারি হচ্ছে আমাদের বাসা বাড়িতে জামা কাপড় গুছিয়ে রাখার জন্য খুবই দরকার হয়ে থাকে। এই ধরনের আলমারি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল করা করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে চমৎকার একটা ভ্যানিটিতে, যেটা হচ্ছে আপুদের ক্রাশ, খুবই চমৎকার। এর নিচের কারুকাজগুলো দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে তিনটা লাইন ডোয়ার ব্যবহার করেছি। প্রত্যেকটা লাইন ডোয়ারে কিন্তু সিকিউরিটি লক আছে। দুই পাশে দুইটা পাল্লা পাবেন, ভিতর অনেক বড় স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এর উপরেও খুব সুন্দর বড় একটা স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় সাজুগুজুর জিনিসগুলো কিন্তু রাখতে পারবেন। এটার কানিসি ডিজাইনও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। চমৎকার এই bedroom সেটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 1,45,000 টাকা।